ক্লাস চলাকালীনই অষ্টম শ্রেণীর ছাত্রী শ্লীলতাহানি কসবা কাণ্ডের মধ্যেই জলপাইগুড়ির এই ঘটনা নিয়ে শোরগোল পড়ে যায় বিভিন্ন মহলে, ওঠে প্রতিবাদের ঝড়। ঘটনায় অভিযুক্ত সহপাঠী ছাত্রকে 5 দিন কোরক হোমে রাখার নির্দেশ জলপাইগুড়ি জুভেনাইল জাস্টিস বোর্ডের। হোমে তার কাউন্সেলিং চলবে বলে জানিয়েছেন সরকার পক্ষের আইনজীবী শান্তা চট্টোপাধ্যায়।
হিয়ারিংয়ে আমরা বাচ্চাটিকে মনে হলো যে যদিও এটি ছোট ক্লাস 8-এ পড়ে, তো কিছু কাউন্সিলিংয়ের মনে হয় প্রয়োজন রয়েছে। তো আমরা আজকে শুনলাম ডিফেন্সের লয়ারের ওনার সাবমিশনও শুনলাম। তো আমরা বাচ্চাটিকে কাউন্সিলিংয়ের জন্য কিছু ব্যবস্থা করলাম, একটা ইন হোম কাউন্সিলিং ব্যবস্থা করলাম। কাউন্সিলিং একটা সুপার একটা কাউন্সিলিং করবেন এবং আমাদের যে মেম্বাররা রয়েছে মেম্বারও একটি কাউন্সিলিং করবেন। এই কাউন্সিলিংটা রয়েছে, একটু কাউন্সিলিংয়ের প্রয়োজন এই বাচ্চাগুলো। তারপরে নেক্সট আমাদের আবার সোমবার দিন, সরি শুক্রবার দিন একটি হিয়ারিংয়ের জন্য আমরা ডেটটা ফিক্স করেছি।
ঘটনাটি জলপাইগুড়ির একটি বেসরকারি বিদ্যালয়ের। ঘটনায় কোনো ব্যবস্থা না নেওয়ায় স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ওঠে প্রশ্ন। স্কুলের তরফে বিচার না পেয়ে চাইল্ড ওয়েলফেয়ার কমিটির পাশাপাশি মহিলা থানা এবং পুলিশ সুপারের কাছেও অভিযোগ জানিয়েছিলেন ছাত্রীর অভিভাবকরা। অভিযোগ পাওয়া মাত্রই দ্রুত পদক্ষেপ করে পুলিশ। অভিযুক্ত ছাত্রকে নিয়ম মেনে আইনি প্রক্রিয়ার মধ্যে আনা হয় এবং সোমবার তাকে জুভেনাইল জাস্টিস বোর্ডের সামনে পেশ করা হয়। তাকে 5 দিন কোরক হোমে রাখার নির্দেশ দিয়েছেন বিচারপতি। পরবর্তী শুনানি আগামী শুক্রবার। কাউন্সেলিংয়ের পাশাপাশি তার সাইকোলজিক্যাল টেস্ট করানো হবে। একটি সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্টও চাওয়া হয়েছে বলে জানিয়েছেন বোর্ডের সরকারি আইনজীবী শান্তা চট্টোপাধ্যায়।
বেশ কিছু রিপোর্টের কাউন্সিলিংয়ের পাশাপাশি আমরা একটা সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্ট চেয়ে পাঠিয়েছি, আর তার পাশাপাশি সাইকোলজিক্যাল একটা টেস্ট, সেই রিপোর্টটাও চেয়ে পাঠিয়েছি, এবং একটা এনকোয়ারি রিপোর্ট বাচ্চাটি। এই তিনটে রিপোর্ট আমরা চেয়ে পাঠিয়েছি আর কি। মানে কাউন্সিলিং তো চলবেই তিনভাবে, এবং তার পাশাপাশি আমরা এই তিনটে রিপোর্ট চেয়ে পাঠিয়েছি।
কেন?
যেমন সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্টের উপর আমরা জানতে পারবো বাচ্চাটার যে সোশ্যাল অ্যাটাচমেন্টটা বা কি পরিবেশে ও রয়েছে, কি পরিবেশে ও বড় হচ্ছে, বা ওর নেইবার্সদের সাথে কি রিলেশন রয়েছে, বা ওর ক্লাসমেটদের সাথে কি রিলেশন, সেগুলো আমরা সোশ্যাল ইনভেস্টিগেশন রিপোর্টের মধ্যে পুরোটাই চলে আসবে।
কোন পথে এগোচ্ছে সমাজ? সমাজের এ কোন অবক্ষয়ের ছবি? কবে মিলবে সুস্থ সমাজ? বিকৃত মানসিকতা থেকে কবে মিলবে পরিত্রাণ? এই প্রশ্নগুলো যেমন উঠছে, পাশাপাশি কোন জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের ঘৃণ্য মানসিকতার শিকার হচ্ছে মানুষ, এমনকি জড়িয়ে যাচ্ছে পড়ুয়ারাও, তা বোধহয় ভেবে দেখবার সময় এসে গেছে। তিতাস পালের রিপোর্ট, calcutta news.